বন্ধু, তোর মন খারাপ কে? তুই কি হয়েছে মুখ ক।
মোর আর কি কম রে, মোর সব বন্ধুর বিয়ে হয়েছে, মোর বিয়ে হইলো না।
তুই কাক ভয় পাস?
মোর মোর দাদা ভয় পাম হে।
তোকে একটা বুদ্ধি দেম।
বন্ধু কি বুদ্ধি?
সাহস করিয়া তোর দাদার যা কব মুই বিয়ে করি।
তোর তো সাহস হয় না হে।
দূর বেটা যা।
ঠিক আছে চ, এ ট্রাই করে হেঁটে।
বন্ধু, মোর বাড়িতে কাম আছে তো, মুই গেলাম।
আচ্ছা যা। ও দাদা, ও দাদা শোন শোন,
শালা কি কয় রে, শালা মুত্তেরও দেয় না শালা রে।
ও শোন শোন, তোর সাথে কথা আছে।
শালা কি কইছে তোর জন্য আমি মুত্তেরও বানাম কি কইস?
ও শোন,
এই কি হয়েছে রে তোর জন্য মুত্তেরও পাম না কি?
আমার বিয়ে করে দাও, আমার বন্ধুরা সবাই বিয়ে করছে,
তোর এত বড় সাহস রে? এ তুই বিয়ে করে চাস মানে কারণটা কি রে? এই তুই কেডা করছিস রে? তুই বড় হয়েছিস, বিয়ের বয়স হয়েছে তোর?
মোর সাকা সবাই বিয়ে করছে, তাহলে মোর বয়স হয় না বিয়ের বয়স?
আরাম দাদা, তোর বিয়ের বয়স হয়েছে, তোর বিয়ের বয়স হয়েছে। এই তোর তোর শালা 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 কোন শালা তুই এলে কয়া দিয়ে বসে রে? শালা শগুন কুমা ডাকার, শগুন কুমা ডাকার শালা, শালা মাথার বিজলে পারে নিয়ে বলে বিয়ের বয়স হচ্ছে। শালা কোন শালা ফালতুর করে সাথ দিচ্ছে এইটা আমাকে শালা ফরমাস করে রাখছে শালারা। তোর কি নাম পরম শালা, তুই আগে বাড়ি নাকি
কেটা কান্দে রে? কি রে, এটা মোটা বন্ধু নয়? কে রে বন্ধু, তোর কি হয়েছে?
দাদা কুচলুম, দাদা তুমি বিয়ে করে দে, দাদা এটার জন্য মুখ ধরে মারছে।
তাহলে এই ব্যাপার, চ মুই ডাক্তার, তোর কোনো ভয় নাই।
দেখে যারে মাঝে ভান্ডারি হইতেছে নূরে খেলা।
ও দাদা এটি আয়।
ও দাদা, এদিকে আয়।
কে ফিরে কি বানা নিয়ে এলো রে? এ কি কবাস চাস তুই?
নাতি তো এটা বিয়ে করার চাই, বিয়ে করিস না কেন? আস্তে হরিদাস কান দিতিস।
তুই চিঙ্গু মাস্তান করে দেখে গেলু, আর কি বিয়ের বয়স হয়েছে? বিয়ে করানো রাখবে? হ্যাঁ।
তো বিয়ে করে মানে তোর নাতিকে মুসলমানি করাছিস কেন?
বাউনা দেনে সক্কা মারলে উইটা।